নমস্কার সবাইকে। হাই, আমি Sanjay, as a professional freelancer and freelancing trainer. আজকের আপনাদের সাথে শেয়ার করব একটা এমন এক টপিক, যে টপিকটা আমি নিজেও অলরেডি কাজ করেছি এবং এই কাজের রেজাল্টও পেয়েছি। আজকের টপিকটা, আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন কিংবা আপনি যদি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পেতে চান, তো আজকের টপিকে আমার সমস্ত সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, এই সিরিজটা দেখার পর 100% ক্লায়েন্ট পাবেন, এটুকু আমি বলতে পারি। সো শুরু করা যাক আজকে ভিডিও। ফার্স্ট আমরা linkedin অ্যাকাউন্টটাই ওপেন করব। অ্যাকাউন্টটি ওপেন করার পর আমাদের প্রথম কাজ হচ্ছে, আমাদের ক্লায়েন্ট হান্টিংয়ের আগে কিংবা ক্লায়েন্ট মেসেজিংয়ের আগে আমাদের প্রথম কাজ হবে একটা মজার বিষয়। প্রথম কাজ হচ্ছে একটা, সেটা হচ্ছে নিজের প্রোফাইলটাকে আগে ভালোভাবে অপটিমাইজ করতে হবে। তার কারণ কি, যদি তোমার প্রোফাইলটা ভালোভাবে অপটিমাইজ না হয় তাহলে কিন্তু ক্লায়েন্ট ওই আসবে চলে যাবে এমনটা হবে। বাট প্রপার ওয়েতে তুমি যদি প্রোফাইলটাকে আগে অপটিমাইজ করতে না পারো তাহলে কিন্তু সমস্যা আছে। অতএব ফার্স্ট কাজ হচ্ছে তোমার প্রোফাইলটাকে ভালো করে অপটিমাইজ করতে হবে। কথা আছে না যে পেহলে দর্শনধারী উসকে বাদ গুণ বিচারী। তো আগে যদি তোমার প্রোফাইল দেখে ভালো লাগে কিংবা তোমার ফুল ডেসক্রিপশান পড়ে যদি বাইরের পছন্দ হয়, তারপর তো কথাবার্তা, তারপর তো কাজের বিষয়, তারপর তো গল্প, তাই কি না? তো ঠিক তেমনি আগে তোমার প্রোফাইলটাকে ভালো করে অপটিমাইজ করতে হবে। দেন তারপরে কাজ কী হবে, পুরো প্রোফাইল যখন ফুল অপটিমাইজ হয়ে যাবে, পুরো প্রোফাইল ফুল অপটিমাইজ হয়ে যাওয়ার পরে এরপরে কাজ হচ্ছে ক্লায়েন্ট ফাইন্ডিং। কী হবে, জাস্ট আমরা সার্চ বারে ফার্স্ট কাজ হচ্ছে আমি কাদেরকে টার্গেট করছি, আমার টার্গেটেড ক্লায়েন্ট কারা সেটা প্রথমে আগে বুঝতে হবে। কেমন, সাপোজ আমি টার্গেট করছি কন্টেন্ট ক্রিয়েটরদের, তাহলে আমাকে এটা ভাবতে হবে কি কোন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা লোকেশান, তাদের বিহেভিয়ার, এইসব বিষয়গুলো আমাকে জানতে হবে যে আমার টার্গেটেড ক্লায়েন্ট কারা হবে, কাদেরকে আমি আগে টার্গেট করছি সে বিষয়টা আগে খেয়াল করতে হবে। তো আমি এখানে সাপোজ সার্চ করলাম ওনার, আমি ওনারদের সার্চ করছি। ওনার বিভিন্ন টাইপের ওনার হতে পারে, বাট আমি চাইছি ওনারদের সার্চ করে একটু দেখি এগুলো সার্চ বারে। আমি সার্চ করলাম ওনার, ওনার সার্চ করে আমি এন্টার মারলাম। এন্টার মারার পরে একটা বিষয় খেয়াল করতে হবে আমাদের, এই সার্চ বারে অনেক ফিল্টার সেকশন আছে, আছে না? দেখো অনেক কিন্তু ফিল্টার সেকশন আছে। আমাদের কাজ হয় ফার্স্ট কাজ হচ্ছে পিপলে ক্লিক করব। পিপলে ক্লিক করার পরে কাজ হচ্ছে আমাদের কাছে দেখো রেজাল্ট এসছে 2,62,00,000, দেখতে পাচ্ছ কত রেজাল্ট। বাট আমাদের তো পার্টিকুলার পার্সন তো এরা না, আমাদের ফাইন্ড করতে কী হবে, আমরা প্রথম আমাদের ক্যাটাগরি কিংবা আমাদের কিওয়ার্ড কিংবা আমাদের টার্গেটেড ক্লায়েন্ট যে ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরি প্রথম সার্চ করলাম। সার্চ করার পর পিপলে ক্লিক করলাম। করার পরে দেখো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, আমরা সবসময় থার্ডে ক্লিক করে রাখবো। থার্ডে ক্লিক করার পরে এরপরে দেখো আমাদের সার্চের যে ভলিউমটা আগে ছিল সেটা একটু কমে গেছে। এরপরে কাজ কি, আমরা লোকেশান সেট করব, লোকেশান দেবো। বাট লোকেশান দেওয়ার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কোন লোকেশানকে টার্গেট করছি। একটুখানি আগে দেখি যে কোন লোকেশানে বেশি পরিমাণে ক্লায়েন্টে কাজ পাওয়া যায়। আমরা জাস্ট গুগলে যাব, সার্চ করব যে মোস্ট পেইং Place in USA, most paying place in USA লিখে সার্চ করবো। সার্চ করলে আমাদের কাছে অনেক ওয়েবসাইট আসবে, সেখান থেকে আমরা র্যান্ডম কোনো একটা ওয়েবসাইট ওপেন করে ফেলবো এবং আমরা দেখবো যে কোন প্লেসে বেশি পরিমাণে পে করে ক্লায়েন্টরা, বুঝে গেল? সেই প্লেসটাকে ফাইন্ড করবো। আমরা একটু দেখি 20 নম্বর পজিশনে আছে, একদম নিচে দিয়ে গেলে আমরা হয়তো দেখতে পাবো যে 1 নম্বর পজিশনে কে আছে। 1 নম্বর পজিশনে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি সানজোস ক্যালিফোর্নিয়া, সানজোস ক্যালিফোর্নিয়া যে লোকেশানটা, এই লোকেশানে কিন্তু হাই পেইং ক্লায়েন্ট থাকে আর কি। আমরা কিন্তু এখান থেকে জাস্ট লোকেশানে যাব, জাস্ট এইখানে আমরা পেস্ট করলাম, দেখো সানজোস ক্যালিফোর্নিয়া ইউনাইটেড স্টেট চলে এসেছে। দেন আমাদের যে রেজাল্ট আছে দেখো সেই রেজাল্টটা আরও কমে যাবে, দেখো কত। এবং পার্টিকুলার যেসব পার্সন আসবে তারা কিন্তু হাই পেন ক্লায়েন্ট, কিন্তু এরা 27,000 এসেছে। দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে হাই পেন ক্লায়েন্ট এবং প্রত্যেকে কিন্তু ওনার, বুঝতে পারলে? এরপরে কাজে যখন আমরা অল ফিল্টারে ক্লিক করব, আমাদের কাছে অনেক ফিল্টার সেকশন আছে। আমরা চাইলে এখান থেকে আমাদের মতো করে দেখো service category, coaching, mentor, marketing, design, everything আমরা ফিল্টার আউট করতে পারি। পার্টিকুলার ফার্স্ট নাম সার্চ করে দেখতে পারি, এভাবে আমরা ফিল্টার আউট করতে পারি, বুঝে গেল? দেখো কত রেজাল্ট কমে এসেছে, 168 রেজাল্ট এসেছে। এবারে তুমি চাইলে এখান থেকে পার্টিকুলারলিভাবে এদেরকে ফাইন্ড করতে পারো। দেখো এখানে যারা এসছে প্রত্যেকে কিন্তু হাই পেন ক্লায়েন্ট। তুমি চাইলে এদের প্রত্যেকে প্রোফাইল ভিজিট করতে পারো। প্রোফাইল ভিজিট করার পর এদেরকে কী করতে পারো, জাস্ট প্রোফাইলটা ভিজিট করবে। প্রোফাইল ভিজিট করার পর এদের প্রোফাইল দেখবে, দেখবে এদের স্মল বিজনেস ওনার, বুঝতে পারছো? এরা এক একটা বিজনেসের মালিক, কিন্তু এরা কিন্তু হাই পেন ক্লায়েন্ট। কিন্তু জাস্ট ক্লিক করবে, ক্লিক করার এখানে তোমার ফার্স্ট কাজ হচ্ছে কানেকশান সেন্ড করা। জাস্ট কানেক্টে ক্লিক করবে। অনেকে কী করে জাস্ট উইথআউট নোটে কানেকশান সেট করে, বাট কী করবে অ্যাড নোটে ক্লিক করবে। অ্যাড নোটে ক্লিক করলে তুমি কানেকশান সেন্ড করতে পারবে। এবং দেখো আমি অটোমেটিকলিভাবে কানেকশান সেন্ড হচ্ছে। এবং তোমরা যদি জানতে চাও যে আমি কোন টুলস ইউজ করি অটোমেশন সিস্টেমে চলে, জাস্ট কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো, কিংবা নেক্সট পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আসবো এই টপিকের উপর যে কীভাবে আমার টোটাল linkedin অ্যাকাউন্ট অটোমেশন টুলসের দ্বারা চলে। দেন আমরা সেন্ড করে দিলাম এনাকে। এবং একটা মজার বিষয় দেখাই, এখানে দেখো জাস্ট মেসেজ করার একটা অপশান আছে, জাস্ট মেসেজে ক্লিক করলাম। মেসেজে ক্লিক করলে ড্রাফট উইথ এআই, জাস্ট এখানে ক্লিক করলাম। এই ফিচার্সটা কিন্তু শুধুমাত্র কাদের জন্য, linkedin প্রিমিয়াম মেম্বারদের জন্য। এবং আপনাদের যদি কারো linkedin প্রিমিয়াম লাগে জাস্ট কমেন্ট বক্সে আমাকে জানিও, কিংবা আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুবই চিপ প্রাইজে আমার কাছ থেকে linkedin প্রিমিয়াম পেয়ে যাবে। Just ask about job opportunity এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো অটোমেটিকলিভাবে জব ডেসক্রিপশন এই প্রিমিয়াম সেকশন লিখে দিচ্ছে আমাকে। এবং আমি যদি একটু ভালো করে পড়ি তাহলে এনারকে নিয়ে আমার ডেসক্রিপশান নিয়ে টোটাল একটা কম্বাইন করে সুন্দর একটা ডেসক্রিপশন লিখে দিচ্ছে অনেকে। জাস্ট আমি এটাকে সেন্ড করে দিতে পারি, বুঝে গেল? সুন্দর একটা ফিচার্স, আমার এই ফিচার্সটা খুবই ভালো লাগে।
এবং এখানে দেখো যেসব মানুষগুলো আছে, প্রত্যেকটা মানুষকে তুমি এইভাবে ধরে ধরে কানেকশান সেন্ড করতে পারো উইথ নোট দিয়ে। এবং প্রত্যেকটা ব্যক্তিকে তুমি কী করতে পারো, জব রিলেটেড অফার সেন্ড করতে পারো। এবং এখানে মোস্ট অফ the একটা বিষয় কি, যে কোন কান্ট্রিতে তুমি টার্গেট করছো, কাদেরকে টার্গেট করছো, এই বিষয়টা মাথায় রাখতে হবে। কাদেরকে টার্গেট করছো, কোন কান্ট্রি টার্গেট করছো, এই দুটো বিষয় যদি তোমার কাছে পুরো ক্লিয়ার থাকে তাহলে হাই পেন ক্লায়েন্ট পেতে তোমার কোনো সমস্যা হবে না। জাস্ট মেসেজে ক্লিক করলাম, মেসেজে ক্লিক করার পর ড্রাফট উইথ এআই, আমি ask about the job opportunity click করলাম। দেখো সুন্দর একটা নোটিশ আমার সম্বন্ধে লিখে দিয়েছে। জাস্ট আমি এটাকে সেন্ড করে দিলাম, বুঝতে পারলে? এইভাবে কিন্তু আমরা হাই পেন ক্লায়েন্ট পেতে পারি। সো এইভাবে কিন্তু আমরা হাই পেন ক্লায়েন্টগুলো খুঁজে পেতে পারি। জাস্ট এইভাবে সার্চ করলে, ফিল্টার আউট করলে, ফিল্টার আউট করার পর পার্টিকুলার পার্সনদের তুমি ধরে ধরে মেসেজ করলে রিপ্লাই করলো, এরপরে কথাবার্তা কী হবে না হবে। তো তোমরা যদি চাও এই বিষয়ে ফুল ডিটেলসে ভিডিও নিয়ে আসি, জাস্ট কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি কিন্তু ফুল সিরিজ নিয়ে আসবো linkedin এ। সো এইভাবে কিন্তু আমরা পার্টিকুলারলি ক্লায়েন্টকে আমরা ফাইন্ড আউট করতে পারি। এবং আরেকটা বিষয় বলি, আমাদের linkedin এর টোটাল কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে তোমাকে এঙ্গেজ থাকতে হবে, দুই হচ্ছে তোমাকে ডেলি বেসিসে কন্টেন্টকে মার্কেটিং করতে হবে। এঙ্গেজ থাকার জন্য আমি ইউজ করি এঙ্গেজ এআই, যেটা প্রো ভার্সন। এবং এঙ্গেজ এআইতে কেমন কাজ করে, সাপোজ এই ব্যক্তির প্রোফাইলে আমি গেলাম, যাওয়ার পর সি মোড়ে ক্লিক করলাম, সি মোড়ে ক্লিক করার পর আমি চাইছি এনাকে কমেন্ট করতে, জাস্ট ফ্রেন্ডলিতে ক্লিক করলাম, দেখো অটোমেটিক কমেন্ট জেনারেট হবে, আমাকে কিন্তু লিখতে হচ্ছে না। এবং এখানে যে কমেন্টটা জেনারেট হবে এনার টপিক অনুযায়ী, মানে ইনি যে ডেসক্রিপশন দিচ্ছে সেটা অনুযায়ী কিন্তু কমেন্টটা হচ্ছে, দেখো। এবং এই যে কমেন্ট হচ্ছে পুরো একদম পার্টিকুলারলিভাবে কমেন্ট হচ্ছে, বুঝতে পারবে না যে এটা এআই দ্বারা কমেন্ট, বুঝে গেল? এবং যখন তুমি এঙ্গেজ এআই ইউজ করবে তখন আনলিমিটেড কমেন্ট করতে পারবে, আনলিমিটেড কমেন্ট করতে পারবে যদি প্রো ভার্সন ইউজ করো। জাস্ট ক্লিক করে সি মোড়ে জাস্ট ক্লিক করলাম এবং এখানে ফ্রেন্ডলিতে ক্লিক করলে অটোমেটিক কমেন্ট জেনারেট হবে। জাস্ট দেখো অটোমেটিক কমেন্ট জেনারেট হবে, জাস্ট এটাকে পোস্ট করে ফেললে হয়ে গেল কমেন্ট। এভাবে কিন্তু এঙ্গেজ থাকতে হবে এবং ডেলি বেসিসে তোমায় কন্টেন্ট পাবলিশ করতে হবে এবং উইথ এঙ্গেজিং কন্টেন্ট দিতে হবে, বুঝে গেল? সো আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে আপনার সাথে কোনো এক ভিডিওতে। এবং আপনারা যদি চান নতুন কোনো টপিকের ভিডিও নিয়ে আসতে, জাস্ট কমেন্ট বক্সে জানিও, চেষ্টা করবো সেই টপিকে ভিডিও নিয়ে আসতে। সো ধন্যবাদ সবাইকে, thank you.